গাছটি অনেকদিন ধরে।
কি মোহন, কেমন আছো?
আরে হে তো ভালো আছে।
স্বাস্থ্য সুস্থ হয়েছে, খায়াটে আইছো। জানি রোজা রাখবে না তো, এটা কিন্তু রমজান মাস, এটা হেফাজতের মাস, একটু সুন্দরভাবে চইলো বাবাজি।
ও
তুমি যে এই যে আকাম কাম করো এই রমজান মাসে ছাইরো, হ্যাঁ তাহলে আসি আমি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, আপনার কথা মনে থাকবে, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা মনে রাখেন কথাটা, তাই গা।
আচ্ছা মাশাআল্লাহ, কত সুন্দর উপদেশ দিয়ে গেল। হ্যাঁ, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার।
আল্লাহ, কোন রমজান মাসের ভিতরে কেকটা খায়া লই, থাক অনেক খাই,
রোজা রেখে পুরা ক্লান্ত, আর রোদ্রের যে তাপমাত্রা, এখন এই রোদ্র থাকাতে কোনো কি সুন্দর বাতাস, বাগানো একটা লোক দেখা যাইতেছে টুপি পিনটা মাশাআল্লাহ দিলে বসে আছে। যাই এর কাছে যাই একটু, আমিও একটু বাতাস টাতাস খাইগা যায় বসে দেখি কে লোকটা পরিচিত কিনা, আমার হয়তো পরিচিত হইতে পারে, হয়তো চিনি চিনি কি অবস্থা, যাই দেখি কি অবস্থা।
তাই কেকটা খায়া লই। হুম, কেক কেকটা মজা।
আরে হ্যাঁ ও মন্দি আমারে সেদিনকে জ্ঞান দিয়ে আইছে, আর আজকে এখন এন কেক খেতেছে।
হ্যাঁ তুমি এনো ও মাগো মারলো রে, ও মা।
হ্যাঁ রোজা রমজানের দিন দেখছেন আপনারাই দেখছেন নি, রোজা রমজানের দিন রোজা আমারে জ্ঞান দিয়ে আইছে, আর অথচ হ্যাঁ নিজে এন খাইতাছে।
আহ
আজকে দিছি একটা শিক্ষা দিয়ে দিছি।
হুম, কঠিন ভাবে মারলো রে, শরীর ব্যথা করে।
টিংকু পাড়ার সওয়াল কোনো কথাই শোনে না, কারো কথাই শোনে না। ও মা কি চালাক, কি বাটপাড়ি সিটারি শিখে গেছে, তারে তো ধরা যায় না সহজে। সে আমারে বেচালায়, সে আমার সাথে চালাকি করে, সে আমাকে ঠকাতে চায়।